আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাদা, তোমার সালামটা তো হয় নাই।
কি কস নাতি, আমি আশি বছর ধইরা এমনি সালাম দিয়া আইতাছি, তুই কস হয় নাই। আর
দাদা রাগ হইও না।
আচ্ছা নাতি, তুই ক দেহি।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহারে নাতি, আশি বছর ধইরা ভুল সালামের উত্তর লইলাম।
দাদা, বালতিতে কি?
গরম পানি।
কি করবা?
গোসল কর্ম।
দাদা, কও তো গোসলের ফরজ কয়টি?
তিনটা, গরম পানি, সাবান দানি, তয়লা দানি।
আপনারা কি বলেন গোসলের ফরজ হয়েছে? আর একটু জোরে বলেন, হয়েছে? আবার বলো দাদা, আবার কোন।
গরম পানি, সাবান দানি, তয়লা দানি।
এবার আমরা দেখি নাতি কি বলে, হয়েছে কিনা।
দাদা, তোমার গোসলের ফরজটা তো হয় নাই।
কি কস নাতি, একবার কস সালাম হয় নাই, আবার কস গোসল হয় নাই, একটা বাড়ি মারমু।
দাদা রাগ হইও না, রাগ হইও না।
আচ্ছা নাতি, তুই ক দেহি।
গোসলে তিন ফরজ। এক নম্বরে গড়গড় সহিত কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
আহারে নাতি, এই সব কই শিখলি?
ওই যে তোমার বাড়ির পাশে মতিন হুজুরের বাড়ি, আল আমিন নগর নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা, ওই মাদ্রাসার থেকে শিখছি।
নাতি, তোর মতো আমারও দুইটা নাতি আছে, একটার সাত বছর, আরেকটার আট বছর। তোগো মাদ্রাসায় ভর্তি করানো যাইব?
হ দাদা যাইব, আগামী আগামীকাল সকালে নিয়ে আইও।
ঠিক আছে, নিয়ে আমু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন ওরা যে গোসলের ফরজ বলছে, এটা কি ঠিক আছে? জোরে বলেন, ঠিক আছে? তাহলে আমরা এই বক্তব্য দ্বারা, এই প্রদর্শনী দ্বারা কি শিখলাম? গোসলের কয় ফরজ?
জোরে একসাথে বলেন, কয় ফরজ? তিন ফরজ। গড়গড়া সহিত কুলি করা, নাকে পানি দেওয়া, মাথার তালুর থেকে পায়ের তালু পর্যন্ত উত্তম রূপে ধৌত করা, যাতে একটা শরীরে শুকনা পশম না থাকে। যদি থাকে তাহলে গোসল ফরজ গোসল আদায় হবে না। জোরে বলেন, ঠিক কি না? এজন্য এগুলি আমাদের ঠিকার দরকার আছে না নাই বলেন তো ভাই? আচ্ছা, এবার নাতি দাদা নাতি কি বলে তাও আমাদের শোনা দরকার, ঠিক কি না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কি সবাই নাতির পেলে রোল করতেছেন? জোরে বলেন না ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর বুড়া জোয়ান সকলেই ভালো করে গোসলের ফরজটা শিখে নেবেন। সুতরাং গোসলের ফরজ ভালো করে আদায় না হলে অজুও হয় না, আর অজু না হলে নামাজও হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই আমার লেগা দোয়া কইরো, আমার তো বয়স হইছে, আমার বয়স তো শেষ করলাম, তোরা তোদের বয়স শেষ করিস না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মাশাআল্লাহ।
নে নাতি।
দাদা আয়ো, দাদা তোমার লয়া যাই বাইত।
কেমন হলো?